Hello guys, welcome to back to our channel, যার নাম Alip Mili lifestyle। তো তোমরা দেখতে পাবে এখন আমার পুজোর সব মানে শপিং কালেকশন, কি কি শপিং করলাম কি না করলাম। তো এখানে শুধুমাত্রই আমার আছে। তো এবছর, আগের বছর অনেক শপিং হয়েছিল, এবছরও হয়েছে টুকটাক, কিন্তু আগের বছর মতো না। তো যাই হোক, সবসময় মানে সময় সবকিছু ঠিক যায় না। আর এদিকে আমি এত কথা বলছি, আর খুকু ওখান থেকে কথা বলছি, I hope তোমরা বুঝতে পারছো। খুকু দেখেছো, ও থামবে না, ও বলবে না, শুন এ করবে না।
জিনিস টিনিসগুলো সব বের করেছো?
হ্যাঁ সব বের করেছি। তো গাইস চলো, তোমাদের বেশি দেরি করাবো না, চলো আমার কি কি পুজোতে কি কি হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ আজকে হচ্ছে পঞ্চমী, আজকেই আমি দেখা তাহলে ও ষষ্ঠী।
আজকে পঞ্চমী, আজ ষষ্ঠী।
গাইস আজকে আমি হচ্ছে তোমার ভিডিওটা করছি এবং তোমাকে আজকেই এক্ষুনি ছেড়ে দেবো। রিজন, আমার নেলের এত কাজ ছিল, এত কাজ, এত বুকিং ছিল, আমি ভিডিও ঠিক মতো ছাড়তে পারছি না কোনো জায়গায় না, আমাদের মেন চ্যানেল তো একদম ছাড়তে পারছি না। তো চলো একটু টাইম পেয়েছি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়েছি, তো আজকে প্রচুর বুকিং আছে। তো গাইস চলো কথা বলবো না, বাড়াবো না বেশি, কি কি হয়েছে কি না হয়েছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। চলো ফার্স্টে এখান থেকেই দেখাই। এটা আলাদা আছে, কারণ আমার ব্লাউজ পিস তৈরি করতে দেওয়া হয়েছিল, খুবই সুন্দর বানিয়েছে ব্লাউজ পিসটা, নতুন হচ্ছে এ থেকে। এই যে এই কালারের শাড়ি মসলিন, এটা নিয়েছিলাম। এই যে আমার মসলিন শাড়ি, আমার অনেক জায়গায় পরার শখ আর শখ শখ ছিল, তো মানে সবাইকার তো মসলিন শাড়ি আছে, বাট আমার নেই, ওই জন্য নেওয়া এক নম্বর। আমি শাড়ি পরি না, তাই নিতে হয়, তাই জোর করে নেওয়া। অলিভ বলেছেন শাড়ি নিতেই হবে, তাই জন্যে। আর দেখো এখানে কি আছে, পাঁচখানা নাইটি গাইস, পাঁচখানা নাইটি, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি যে তোমরা ভাব ভাববে যে শুধু আমার কালেকশন দেখাচ্ছি, আর কারোর কালেকশন দেখাচ্ছি না। অলিভ এখনো পর্যন্ত কেনাকাটা করতে হয়নি, আজকে কেনাকাটা করতে হবে। হ্যাঁ হয়েছে, আমার মা দিয়েছে। আর আমরা মানে আমার বাপি, মানে আমার মায়ের হচ্ছে দুটো নাইটি, আমার বাপির জামা, এই বাপির জামা, এই মায়ের শাড়ি, এই দিদার দিদার হচ্ছে তোমার নাইটি, ভাইয়ের জামা, সবাইকে সবকিছু কিনে দেওয়া কমপ্লিট তাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওই জন্য আমরা দেখাতে পারলাম না। বড় ছেলে বৌমা আমার বা আমার, আমি একটা মেয়ে, আমার জামাই দিতে তো হবেই। তো ভালোটা না পারি খারাপটা মানে কিছু তো অন্তত দিয়েছি, তো ওনাদের কাছে খারাপ করবো না, কারণ ওনাদের কাছে অনেক মানে এ আনন্দের। যাই হোক, তো আমার এই পাঁচখানা নাইটি, তো এই নাইটিটা একটু আলাদা রকমের আছে। এই যে, হ্যাঁ এই যে সরি, পিছন দিকটা, আর কুকু তুই চিল্লে যায় আমার সঙ্গে। এই যে এই লেস লাগানো আছে, আর এই যে এটা আমার খুবই পছন্দ হয়েছে। আমার ব্ল্যাক কালারের আটটা নাইটি আছে, এত আমি ভালোবাসি পরতে, তিন বছর হয়ে গেছে। আর এই নাইটিগুলো পুরোটাই একই, ঠিক আছে।
এই নাইটিগুলো মানে পুরো একই সেম, শুধু মানে তোমার হাত কাটা। আমার এই প্রিন্টের একটু আনকমন প্রিন্টের নাইটি পরতে ভীষণ ভালো লাগে। এই যে দেখো গাইস, এই যে স্লিভলেস পরি আমি, ওই জন্য মানে ধরো এইরকমই জিনিস, পুরো সেম জিনিস, এইটা আর এইটা, কালারগুলো জাস্ট আলাদা।
শুধু কালারগুলো আলাদা।
আর এইটা দিয়েছে আমার দাদা, মানে হচ্ছে আমার জেঠুর ছেলে, আমাকে আর দিদিকে একসঙ্গে দিয়েছে। এই যে এই নাইটিটা রেড কালার, তো আমার রেড কালার ছিল না, আমি রেড কালার অনেক দিন হয়ে অনেক বছর অনেক দিন অনেক বছর হয়ে গেছে আমি রেড কালার পরি না, মানে নেওয়া হয় না, এমনি অন্য অন্য কালার নিই। তো গেল আমার হচ্ছে নাইটি কটা হলো, পাঁচটা নাইটি তাই না, পাঁচখানা নাইটি চলে গেল। এবার আসি এই শাড়িটায়। এটা একটা বাটিকের হচ্ছে একটা ছাপা শাড়ি, তো আমি এটা খুলেছিলাম, এটা ভাঁজ করতে পারিনি আর। তো মানে মেয়েদের কিছু যতই কিনুক না কেন ছাপা শাড়ি আর একটা ভালো শাড়ি তো হবে, এটা আমাদের মাদের মানে যুগ থেকে বা অনেকদিন আগে থেকে চলে আসছে। তো ওই জন্য এই মসলিনটা জোর করে জোর জবরদস্তি নেওয়া, আর এইটাও নেওয়া। তোমরা জানো আমি শাড়ি এতটা পরি না, তাও নিয়ে রাখলাম। তারপরে এই ব্লাউজটা ওই শাড়িটার সাথে, এই যে পিছনে এইরকম আর সামনে এই যে
ওটা অষ্টমীতে পড়ার জন্য নাকি?
দেখেছো গাইস কেমন হচ্ছে, ও নেই অষ্টমী পরবো। আর এই যে এই ব্লাউজটা, এই ব্লাউজটা এখন প্রচুর ট্রেন্ডিং এ চলছে, এই যে ফিতে ফিতে আছে। আর এই যে এইটা আমি এখন পরবো না, এটা পরবো আমি সেই সরস্বতী পুজো কিংবা কালী পুজো, এখন কিনে দেখি মানে হয়েছে আর কি। তারপরে আছে এই যে জিন্সটা, এই যে এটা দিয়েছে আমার অলিভ, ওগুলোও দিয়েছে। এটা হচ্ছে প্ল্যানেট থেকে নিয়েছিলাম। এই দুটো কালার একই হয়ে গেছে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো হয়তো। এই একটা জিন্স আর এই একটা জিন্স, এটা বাজার কলকাতা থেকে দিয়েছিল মা আমাকে, আমার মা, আমার মা এগুলো দিয়েছে এই জিন্স। আর এই একটা প্লাজো, যেগুলো এখন খুবই উঠেছে ট্রেন্ডিং এ যে। আর ওর সাথে এই এই এটার সঙ্গে পরার জন্য এই টপটা নিয়েছি গাইস। এই টপগুলো আমি পরিনি, তাই এই টপগুলো নেওয়া। মানে দেখো খুব হেভি কোনো কিছু নিইনি, কারণ মানে আমি এমন কোনো কিছু জিনিস নিয়েছি যেগুলো আমি সবসময় পরতে পারবো। একটা হেভি নিলাম, খুব ভালো নিলাম, আর কখনো পরতে পারলাম না, বছরে একবার পরলাম বা তোমার ছোট হয়ে গেল, সব আমি নিলাম। এই যে মানে এই লেন্থগুলো একটু বড় থাকবে এই দুবারের, আর এখানে ছোট থাকবে। এই যে কলারটা, এই টপটা, এটা এরকমটা আমি কখনো পরিনি। আর এইরকম প্রিন্টের, তো এটা নিয়েছি। আর নিলাম, আমার এটা আমার মা দিয়েছে, ওইগুলো তো অলিভ দিয়েছিল। আর আমার মা দিয়েছে দেখো এই যে এই টপটা, মা একটা জিনিস আর দুটো টপ দিয়েছে। এটা আমার মামুনি দিয়েছিল, আমার শাশুড়ি মা দিয়েছিল এটা। আমি এটা ভাঁজ ভাঙিনি বা পরিনি, এটা পুজোর অনেক আগে হয়ে গেছে, মানে নিয়েছিলাম। এই যে এই ওয়ান পিসটা সুতির পুরো। আর হ্যাঁ, এটা দিয়েছে। আর মামুনি হচ্ছে হাজার টাকা দিয়েছে, যেটা আমি এখনো কোনো শপিং করে উঠতে পারিনি। মামুনি যে টাকাটা দিয়েছে কোনো কিছু কিনিনি, আছে এমনি পড়ে আছে। এত নেলসের কাজ, আমার এই কোমর আর ঘাড় পুরো ধরে গেছে গাইস। তারপরে এই একটা টপ জাস্ট নর্মাল এমনি নেওয়া। তো হ্যাঁ হ্যাঁ
এখন তো তোমারই বাজার, আর বলছো খালি কিছু হয়নি। ওগুলো তাহলে কি?
এত অসভ্য ছেলে গাইস, আমাকে কি বলছে জানো? দেখাচ্ছি, এটা পরে দেখাচ্ছি। আহ এই যে এই টপটাও আমার মা দিয়েছে, মানে মার ওই দুটো টপ আর একটা জিন্স হয়ে গেল। আর এইগুলো হচ্ছে অলিভ দিয়েছে, দেখো এগুলো একদম রিসেন্ট, পরশু কালকে না পরশু দেখ কালকে চতুর্থ দিনকে গাইস আমরা, এই সরি পঞ্চমী দিনকে, আজকে পঞ্চমী ষষ্ঠী, পঞ্চমী দিনকে আমরা হচ্ছে শপিং করতে গেছিলাম।
আজ ষষ্ঠী।
এই যে এই লেগিংসটা, এই জামাটা সব এবার খুবই সুন্দর দেখা হয়। তোমরা তোমরা বলো তো যে এই জামাটা কি ভালো লাগছে না, এটা কি সবসময় পরা যাবে না? তোমরা একটু দেখে দেখো, এই দেখো প্রচুর ঘের, এই যে প্রচুর ঘের ঘের আর আনারকলি টাইপসের এই যে জামাটা কত সুন্দর জামা, তার সাথে এই লেগিংসটা আমি ম্যাচিং করে নিয়েছি। এইটা দেবে না, এইটা হচ্ছে মানে এই ও বলছে যে একটা জামা নাও, ভালো জামা না, ওটা ষোলোশো পঞ্চাশ টাকা মানে দেখা হয়েছিল, ওটা নিতে হবে। তো গাইস দেখো, আমার সত্যি কথা বলতে মানে অনেক কাছে তো মনে হতো ষোলোশো পঞ্চাশ টাকা জামা হয়েছে নিতে পারতো। তারপরে আটটা কত টাকা দিচ্ছে, তেইশশো টাকা না
আটচল্লিশশো।
আটচল্লিশশো, সরি সরি ওইটা হচ্ছে নিতে। কিন্তু কি বলতো গাইস, আমাদের ঘরে মধ্যবিত্ত ঘরে অত দামের পোশাক আশাক পরতে আমি পছন্দ করি না। আর আমার যে টাকায় অনেকগুলো হয়েছিল আমি একটা কেন করবো, এটা আমার মানে কথা আর কি। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, তো ওগুলোও দিয়েছে। মানে আমার বরের কাছ থেকে মানে টুকটুক টুকটুক করে অনেক কিছু নিয়েছি, মানে রিসেন্ট যেগুলো নিয়েছি সেগুলো এইগুলো, আর ওইগুলো অনেক দিন মানে আগে থেকে নিয়ে মানে নিয়ে নিয়ে রাখতাম, মানে পুজোর এক মাস আগে থেকে। আর এই লেগিংসটা ওর সঙ্গে পরার জন্য খুবই সুন্দর, আমার খুব পছন্দ, কিন্তু ও হচ্ছে কেমন করছে। তারপরে আবারও একটা টপ নিয়েছি, কারণ টপ ভীষণ পরি, সরি এটা উল্টো, এই সামনেটা শুধু এখানে একটা কিছুটা লেখা আছে সিম্পল।
ও।
তো এই টপটা এটা সব ভাঁজ করতে হবে গাইস। আবার একটা টপ, আমার খালি টপের প্রচুর কালেকশন আমার ওয়ার্ড্রপে। এই একটা টপ, এই যে সে কেমন রাজা রাজা ব্যাপার। তো এই একটা টপ গেল। আচ্ছা এইগুলো দেখানো যাবে না। এইটা হচ্ছে, এটাও সব সব থেকে ফার্স্ট যখন কোনো শপিং হয়নি তখন হচ্ছে এই শপিং, এইটা আমি নিয়েছিলাম, কিনেছিলাম বিশাল থেকে। এখনো ভাঁজ হয়নি, পরা হয়নি। তো আমরা এই ষষ্ঠীটাও এখনো ঘুরতে যেতে পারলাম না, নিয়ে যাইনি না গাইস। আমার হচ্ছে কি হয়েছে, গায়ে প্রচুর প্রেশার ছিল, প্রচুর প্রেশার। কালকে রাত বারোটা, কালকের দিনে, কালকে পঞ্চমী ছিল, কালকে আমি রাত এগারোটার সময় স্নান করেছি, সারাদিন স্নান করিনি, খাইও নি। আর কালকে আমাদের শনিবার ছিল, ডালিয়া করে আমার মানে মামনি রেখে গেছে, আমি একটু মুড়ি যাই হোক, এই দুটো মানে আমার তরফ থেকে অলিভকে গিফট করলাম। এই কোনটা?
আর একটা দিয়েছো জামা, হাওয়াতে একটা জামা।
ও হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে না, ওটা মনে নেই, প্ল্যানার থেকে কিনেছিলাম মনে নেই।
হুম।
তো এই একটা প্যান্ট দিয়েছে অলিভকে, আর হচ্ছে এই একটা প্যান্ট। এই দুটো প্যান্ট মানে ও কোনোদিন হাফ প্যান্ট বা বাড়িতে যেগুলো পরে সেগুলো সব এখনো পরে আছে, এইগুলো সব মানে আমার দেওয়া। আর, আর, আর এখানে কটা চারটে জিনিস আছে দেখালাম না, কারণ হলো আন্ডারওয়্যার। তো যাই হোক, মানে কোনোদিন কোনো কিছু কিনে পরে না, যাই আমি তো এগুলো হচ্ছে কিনে মানে কিনে কিনে দিই, তারপরেই ও পরে। তো গাইস, তো আমার এই মানে পুজোর শপিং মানে যেগুলো করলাম আর কি গাইস, পুজোর যেগুলো শপিং করেছি এবছর সব মানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এতগুলো হয়েছে, প্রচুর প্রচুর প্রচুর। আর আমাদের ড্রেসটা একটু বেশি লাগে। আর দেখো সবাইকে নেল করতে করতে আমার নিজেরই নেল ফেল কোনো কিছু করা হয়নি, জাস্ট আইল্যাশটা এক্সটেনশন করছে। কাছে আনো বাবু, এই দেখো জাস্ট আইল্যাশ আইল্যাশ এক্সটেনশন করা হয়েছিল, আর কোনো কিছু করা হয়নি। যাই হোক, তো আজকের মতো এখানে টাটা, ঠিক আছে? এই শপিং ভিডিও দেখে নিলাম, দেখে দিয়ে তোমরা আমার কি কি হয়েছে কি না হয়েছে, খুব হেভি কোনো কিছু হয়নি। তো যাই হোক, আমি এখানে ভীষণ মানে খুশি আর কি। বড়দের জিনিস স্পেশালি হয় বা আমাদের জিনিস সবার স্পেশালি হয়। তাই আর হ্যাঁ, আমার শ্বশুরমশাই আমার উনি উনিও টাকা দিয়ে দিয়েছেন, কিন্তু আমার কোনো কিছু কিনে মানে কিনে উঠতে পারা হয়নি। যাই হোক, টাকা করে খাবার খেয়ে নেবো, সেই ঘুরতে গেলে করতে গেলে টাকা লাগবে না। তো যাই হোক, নিজের নেল করা, একটা নিজের ফেসে করে কিছু করা, কিচ্ছু কিচ্ছুটি করিনি। আজকে একটু টাইম পেয়েছি। তারপরে দেখো শাখা পড়া হয়নি এখনো, শাখা পড়তে যাবো। মানে কত কাজ যে আমি বলে বোঝাতে পারবো না গাইস। তো আজকের মতো এখানে টাটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করো, কমেন্ট করো এবং বন্ধুদের বান্ধবকে শেয়ার করো। টাটা।